বন্ধুরা, ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী নিয়োগ করানো হচ্ছে। ছেলে মেয়ে উভয় চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে পারবেন। কীভাবে আবেদন করবেন, কেন্দ্র এবং রাজ্য সরকারের কোন কোন দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, আবেদন কবে থেকে শুরু হচ্ছে, স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। আমাদের এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখবেন পরবর্তীতে এরকম চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। ভিডিও হলে ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে বন্ধুদেরকে দেখার জন্য বা তাদেরকে ইনফরমেশন দেওয়ার জন্য ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন ভিডিওটা শুরু করি। বন্ধুরা, একেবারে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে পৌঁছে গেছে, আমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। সর্বপ্রথম যে বিজ্ঞপ্তি রয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরের কর্মী রিক্রুট করা হচ্ছে, যার বেতন রয়েছে 35,000 টাকা। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে, প্রথমে রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, দ্বিতীয় নম্বরে রয়েছে কাউন্সিলর পোস্টে রিক্রুট করা হচ্ছে, তৃতীয় নম্বরে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে, চতুর্থ নম্বরে এখানে রয়েছে মাল্টি রিহ্যাবিলিটেশন পোস্টে রিক্রুট করা হচ্ছে, পঞ্চম নম্বরে রয়েছে সিনিয়র টার্বোক্লোসিস ল্যাবরেটরি সুপারভাইজার পোস্টে রিক্রুট করা হচ্ছে, ছ নম্বরে রয়েছে অডিওলজিস্ট স্পিচ থেরাপিস্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে এবং 7 নম্বরে রয়েছে ডেন্টাল টেকনিশিয়ান পোস্টে রিক্রুট করা হচ্ছে, 8 নম্বরে রয়েছে পুরুষ কাউন্সিলর পোস্টে রিক্রুট করা হচ্ছে, 9 নম্বরে এখানে রয়েছে সাইকিয়াট্রিক নার্স পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এখানে পদ অনুযায়ী থাকতে হবে, তবে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমার কথা এখানে বলেছে সর্বাধিক 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন, 18 থেকে 40 বছর বয়সের মধ্যে। প্রতি মাসে আপনাদের এখানে বেতন রয়েছে 20,000 টাকা থেকে বেতন শুরু হচ্ছে, 20,000 টাকা থেকে 35,000 টাকা পর্যন্ত এখানে বেতন রয়েছে। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আপনার আবেদন জানাতে পারবেন 31শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। বন্ধুরা, এরপরের বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের খাদ্য দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে বিভিন্ন রকম পোস্টে। এখানে আপনার অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে আপনার অনলাইন এবং অফলাইন দুটো মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। 29শে জানুয়ারি 2024 সাল থেকে 17ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত আবেদনপত্র জমা করতে পারবেন। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে সেই সমস্ত পোস্টের নাম আপনাদের রয়েছে joint director, senior manager, senior manager IT, deputy director, manager, manager IT পোস্টে রিক্রুট করা হচ্ছে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট 4 ধরনের পোস্ট রয়েছে। এখানে পদ অনুযায়ী আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। নোটিশ ডাউনলোড করে একবার দেখে নেবেন। নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে জয়েন হয়ে যাবেন। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, প্রথমত আপনাদের এখানে লিখিত পরীক্ষা হবে, তারপরে অন্যান্য প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের এখানে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে ওয়েস্ট বেঙ্গল মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের মাধ্যমে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আমরা প্রথমে দেখে নিচ্ছি শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও কম্পিউটারে আপনাদের জ্ঞান থাকতে হবে। বয়সসীমার কথা এখানে রয়েছে সর্বনিম্ন 18 বছর এবং সর্বাধিক 40 বছর বয়সের মধ্যে থাকতে হবে। বয়স আপনাদেরকে হিসাব করতে হবে 1 জানুয়ারি 2024 সালের অনুযায়ী। প্রতি মাসে আপনাদের এখানে বেতন রয়েছে 22,700 টাকা। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে দুটো প্রক্রিয়ার মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। প্রথমত এখানে লিখিত পরীক্ষা হবে এবং পরে ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে।
এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, তার জন্য এখানে স্টেপগুলো দেওয়া রয়েছে, নোটিশ ডাউনলোড করে আপনারা দেখে নিতে পারেন। এখানে আপনার আবেদনপত্র জমা করতে পারেন 7ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের ডাক বিভাগে 51,485টি শূন্যপদে কর্মী রিক্রুট করা হচ্ছে। রাজ্য তথা পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন, ছেলে মেয়ে সকলেই, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। রিক্রুট করা হচ্ছে গ্রামীণ ডাকসেবক পদে মোট শূন্যপদ 51,485টি এখানে শূন্যপদ রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও কমপক্ষে 3 মাসের কম্পিউটার নলেজ আপনাদের থাকতে হবে। এখানে আবেদন করতে গেলে বয়স আপনাদের ন্যূনতম 18 বছর এবং সর্বাধিক বয়স থাকতে হবে 40 বছর বয়সের মধ্যে। এছাড়াও বয়সের ছাড় আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এখানে সরাসরি অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। এখানে আবেদন ফিস হিসেবে আপনাদেরকে দিতে হবে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের ক্ষেত্রে 100 টাকা এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে বা যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদের এখানে আবেদনের ফিস দিতে হবে না, তারা বিনামূল্যে এখানে আবেদন জানাতে পারবেন অনলাইনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের জেলা পরিষদে সরাসরি কর্মী রিক্রুট করা হচ্ছে। রাজ্যের 23টি জেলা থেকে আবেদন জানাতে পারবেন। রিক্রুট করা হচ্ছে সহকারী কোঅর্ডিনেটর পোস্টে রিক্রুট করা হবে। বয়সের সময়সীমা রয়েছে এখানে 35 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এখানে আপনাদের 1 জানুয়ারি 2024 সাল অনুযায়ী বয়স থাকতে হবে। আবেদন পদ্ধতির কথা এখানে রয়েছে, এখানে আপনাদেরকে আগে আবেদনপত্র পাঠানোর প্রয়োজন নেই। যেদিন আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ রয়েছে সেদিন আবেদনপত্রের সাথে যাবতীয় ডকুমেন্টস সেল অ্যাটেস্টেড করে আপনাদেরকে নিয়ে যেতে হবে এবং অরিজিনাল ডকুমেন্টসও আপনাদেরকে সাথে করে নিয়ে যেতে হবে নির্দিষ্ট ঠিকানায়। ঠিকানাটা একবার দেখে নেবেন, অফিসিয়াল নোটিশে দেওয়া রয়েছে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে আপনাদের কোনো রকম কোনো লিখিত পরীক্ষা হচ্ছে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। সেটা আমরা প্রথমে দেখে নিয়েছি যে রাজ্যের জেলা পরিষদের সরাসরি কর্মী রিক্রুট করা হচ্ছে। ইন্টারভিউয়ের তারিখ রয়েছে 30শে জানুয়ারি 2024 সাল। এখানে আপনাদের ইন্টারভিউ শুরু হচ্ছে দুপুর 12টার সময়। এরপরের বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের HDFC ব্যাংকে কর্মী রিক্রুট করা হচ্ছে। ছেলে মেয়ে সকলেই এখানে আবেদন জানাতে পারবেন। রাজ্য তথা দেশের স্থায়ী বাসিন্দা হলে এখানে আবেদন জানাতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বা উচ্চতর যোগ্যতা থাকলেও আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে 18 বছরের ঊর্ধ্বে আপনাদের থাকতে হবে, এখানে ঊর্ধ্বসীমার কোনো উল্লেখ নেই। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবারও পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে। 23টি জেলার থেকে যে সকল চাকরি প্রার্থী রয়েছেন আবেদন জানাতে পারবেন ছেলে মেয়ে সকলেই। এখানে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। কীভাবে আবেদন করবেন বা কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে, নোটিশে আপনারা সেগুলো পেয়ে যাবেন। নিয়োগ পদ্ধতির কথা এখানে রয়েছে, সর্বপ্রথমে আপনাদের এখানে লিখিত পরীক্ষা হবে এবং কম্পিউটার টেস্ট হবে, তারপরে অভিজ্ঞতার মাধ্যমে যোগ্য প্রার্থীদের এখানে রিক্রুট করা হবে। যে সমস্ত পোস্টে রিক্রুট করা হচ্ছে এখানে প্রথমে রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার, দ্বিতীয় নম্বর রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান, তৃতীয় নম্বরে এখানে রয়েছে কাউন্সিলর, চতুর্থ নম্বরে এখানে রয়েছে সিনিয়র টার্বোক্লোসিস সুপারভাইজার পোস্টে রিক্রুট করা হচ্ছে এবং পঞ্চম নম্বরে রয়েছে ব্লক পাবলিক হেলথ ম্যানেজার পোস্টে রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে লাইফ সায়েন্সে গ্র্যাজুয়েশন বা ম্যানেজমেন্ট ডিগ্রি বা ডিপ্লোমা করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। পূর্বের কোনো অভিজ্ঞতা থাকতে হবে।
পোস্ট অনুযায়ী, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। সাথে কম্পিউটারে নলেজ থাকতে হবে বা কম্পিউটার স্কিল থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। এই পদগুলির জন্য বেতন রয়েছে 35,000 টাকা প্রতি মাসে। শূন্য পদ এখানে রয়েছে, এই পদে একজন প্রার্থীকে নিয়োগ করা হবে। এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে। বয়সসীমা এখানে 21 থেকে 40-এর মধ্যে থাকতে হবে। দ্বিতীয় নম্বর এখানে রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। শিক্ষাগত যোগ্যতা হিসেবে এখানে বলেছে সায়েন্স বিভাগে উচ্চ মাধ্যমিক পাস বা DMLT course করে থাকতে হবে, সাথে কম্পিউটার দক্ষতা থাকতে হবে এবং পোস্ট অনুযায়ী 2 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন এখানে রয়েছে 22,000 টাকা। শূন্য পদ এখানে একটি রয়েছে। বয়সসীমা একই রকম রয়েছে 21 থেকে 40-এর মধ্যে। তৃতীয় নম্বর এখানে পোস্ট রয়েছে কাউন্সিলর পোস্টটা রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে যে কোনো সরকারি অনুমোদিত প্রতিষ্ঠান থেকে সোশ্যাল ওয়ার্ক, সাইকোলজি, সোশ্যোলজি নিয়ে গ্র্যাজুয়েশন করে থাকতে হবে, সাথে পদ অনুযায়ী অভিজ্ঞতা থাকতে হবে। এই পদের জন্য বেতন রয়েছে 20,000 টাকা। বয়সসীমা এখানে বলেছে 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। চতুর্থ নম্বর পোস্ট এখানে হচ্ছে সিনিয়র টার্বোক্লোসিস সুপারভাইজার পোস্টটা রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত যে কোনো স্কুল বা সংস্থা থেকে সায়েন্স বিভাগে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে DMLT course থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বেতন এখানে বলেছে সিনিয়র টার্বোক্লোসিস সুপারভাইজার পদের জন্য বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে 25,000 টাকা। এখানে দুটো শূন্য পদ রয়েছে। বয়সসীমা একই রকম রয়েছে, 21 থেকে 40-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। আবেদনপত্র জমা করতে পারবেন 31শে জানুয়ারি 2024 সাল পর্যন্ত। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে পশ্চিমবঙ্গ CID কার্যালয়ে কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে বিভিন্ন রকম শূন্যপদ রয়েছে। সুপারভাইজার লেভেল গ্রেড 3 পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে মোট 4টি প্রার্থীকে নিয়োগ করা হবে। বেতন রয়েছে এই পদের জন্য 33,000 টাকা। তারপরে এখানে দ্বিতীয় নম্বরে রয়েছে কম্পিউটার অ্যানালিটিক্স পোস্টে রিক্রুট করা হচ্ছে। কম্পিউটার অ্যানালিস্ট পদের জন্য 37 জন প্রার্থীকে রিক্রুট করা হবে। বেতন এখানে রয়েছে 20,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদের কীভাবে রিক্রুট করা হবে সেটাও এখানে বলেছে। সুপারভাইজার লেভেল গ্রেড 3 এবং কম্পিউটার অ্যানালিস্ট পদে সর্বপ্রথমে আপনাদের অনলাইন টেস্ট হবে, তারপরে লিখিত পরীক্ষা, প্র্যাকটিক্যাল টেস্ট এবং সর্বশেষে ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন প্রক্রিয়া এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে করতে হবে। আপনাদের এখানে আবেদন শুরু হচ্ছে 1 ফেব্রুয়ারি 2024 সাল 10:30 থেকে এবং আবেদন চলবে 11ই ফেব্রুয়ারি 2024 সাল 6:30 পর্যন্ত। এখানে আবেদনপত্র জমা করতে পারবেন অনলাইনের মাধ্যমে। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসে কর্মী রিক্রুট করা হচ্ছে। প্রথম যে পোস্টটা রিক্রুট করা হচ্ছে মাদার হাউস পোস্টে রিক্রুট করা হচ্ছে। এখানে আপনাদেরকে উচ্চ মাধ্যমিক পাস করে থাকতে হবে বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে রয়েছে 21 থেকে 40-এর মধ্যে আবেদন জানাতে পারবেন। এর জন্য বেতন রয়েছে 14,564 টাকা। দ্বিতীয় নম্বর পোস্ট এখানে রয়েছে কুক পোস্টে রিক্রুট করা হচ্ছে। এই পদের জন্য যোগ্যতা শুধুমাত্র মাধ্যমিক পাস বা তার সমতুল্য যোগ্যতা থাকলে আবেদন জানাতে পারবেন এবং কুকের ক্ষেত্রে অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। বয়স এই পদের জন্য রয়েছে 40 বছর, অর্থাৎ 40 বছরের নিচে থাকতে হবে। এই পদের জন্য বেতন রয়েছে প্রতি মাসে 12,000 টাকা। আবেদন পদ্ধতি এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। কী কী ডকুমেন্ট আপনাদেরকে স্ক্যান করে আপলোড করতে হবে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে। বাছাই প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। এখানে আপনাদের লিখিত পরীক্ষার মাধ্যমে বাছাই করানো হবে। এখানে আবেদনপত্র জমা করতে পারবেন ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত।
পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের কালেক্টর অফিসে ক্লার্ক পদে কর্মী রিক্রুট করা হচ্ছে। এখানে মোট 13টি শূন্য পদে রিক্রুট করা হবে, অর্থাৎ গ্রুপ সি ক্লার্ক যে পোস্ট রয়েছে এখানে 13টি শূন্য পদ রয়েছে। 64 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। এই পদের জন্য বেতন রয়েছে 10,000 টাকা প্রতি মাসে। এখানে আপনাদেরকে আবেদনপত্র অফলাইনের মাধ্যমে জমা করতে হবে নির্দিষ্ট ঠিকানায়। আবেদনপত্র জমা করতে পারবেন 1 ফেব্রুয়ারি 2024 সাল বিকেল 4টা পর্যন্ত। পোস্ট অফিসের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন, স্পিড পোস্ট বা রেজিস্টার পোস্টের মাধ্যমে। এরপরে বিজ্ঞপ্তি রয়েছে 10,000 প্লাস শূন্য পদে হোমগার্ড রিক্রুট করা হচ্ছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। 10,000 প্লাস শূন্য পদে রিক্রুট করা হচ্ছে হোমগার্ডে। 25,000 টাকা বেতন রয়েছে প্রতি মাসে। ছেলে মেয়ে সকলে আবেদন জানাতে পারবেন পশ্চিমবঙ্গের যে কোনো জেলার থেকে। পদের নাম এখানে বলেছে হোমগার্ড ভলান্টিয়ার পোস্টে রিক্রুট করা হচ্ছে। মোট শূন্য পদ এখানে রয়েছে 10,285টি শূন্য পদে রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে এই পদের জন্য 25,000 টাকা। যোগ্যতা হিসেবে আপনাকে এখানে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে। মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় তারাও আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা এখানে রয়েছে সর্বনিম্ন 20 বছর এবং সর্বাধিক রয়েছে 45 বছর। এক্স সার্ভিসম্যানের এখানে আবেদন করলে তাদের বয়স 54 বছর পর্যন্ত আবেদন জানাতে পারবেন। শারীরিক যোগ্যতার কথা এখানে রয়েছে পুরুষ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে আলাদা আলাদা রয়েছে। পুরুষ প্রার্থীদের জন্য রয়েছে 20 থেকে 30 বছর বয়সী প্রার্থীদের 1600 মিটার 6 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। 30 থেকে 40 বছর বয়সী প্রার্থীদের জন্য রয়েছে 1600 মিটার রেস 7 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। 40 থেকে 45 বছর বয়সী প্রার্থীদের জন্য এখানে রয়েছে 1600 মিটার 8 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে এই রেসগুলো। যারা এক্স সার্ভিসম্যান রয়েছেন তারা যদি আবেদন করেন তাদের ক্ষেত্রে রয়েছে 1600 মিটার রান 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে পুরুষ প্রার্থীদের জন্য। মহিলা প্রার্থীদের জন্য এখানে রয়েছে 20 থেকে 30 বছর বয়সী প্রার্থীরা যারা এখানে আবেদন করবেন তাদের 1600 মিটার রেস 8 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। 30 থেকে 40 বছর বয়সী প্রার্থী যারা রয়েছেন 1600 মিটার রেস 9 মিনিট 4 সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। 40 থেকে 45 বছর বয়সী যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছেন মহিলা প্রার্থী তাদের 1600 মিটার রেস 10 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। যদি এক্স সার্ভিসম্যান মহিলা প্রার্থী আবেদন করতে চান সেক্ষেত্রে 1600 মিটার রেস 12 মিনিটের মধ্যে কমপ্লিট করতে হবে। আবেদনের ফিস হিসাবে এখানে বলেছে 100 টাকা আপনাদেরকে দিতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে প্রথম ধাপে আপনাদের ফিজিক্যাল মেজারমেন্ট এফিসিয়েন্সি টেস্ট হবে এবং দ্বিতীয় ধাপে রয়েছে লিখিত পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। আবেদন প্রক্রিয়ার কথা এখানে রয়েছে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র আপনারা জমা করতে পারবেন 13ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। আবেদনপত্র আপনাদের শুরু হচ্ছে 24শে জানুয়ারি 2024 সাল থেকে। আবেদনপত্র জমা করতে পারবেন 13ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। নিয়োগকারী সংস্থার নাম এখানে রয়েছে Director General of Home Guards, New Delhi. রাজ্যের কলকাতা পুলিশে 3700 শূন্য পদে কনস্টেবল রিক্রুট করা হচ্ছে। সর্বমোট এখানে 12,000 শূন্য পদে রিক্রুট করা হবে। তার মধ্যে এখানে কলকাতা পুলিশের 3770টি শূন্য পদে রিক্রুট করা হবে।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পর পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের এই প্রক্রিয়া শুরু করার জন্য তৎপর হয়ে পড়ে। এছাড়া প্রায় 2220টি কলকাতা পুলিশ কনস্টেবল পদে প্রক্রিয়া দ্রুত করে দেওয়া হয়। যে সকল প্রার্থী লিখিত পরীক্ষায় পাস এবং শারীরিক মাপজোক সম্পন্ন হয়ে গেছে তাদের দ্রুত নিয়োগপত্র দিয়ে দেওয়া হবে। পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশের কনস্টেবল পদের বিজ্ঞপ্তি প্রায় 3700টি পদে রয়েছে। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে শুধুমাত্র ক্লাস 8 পাস যোগ্যতায়। রিক্রুট করছে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর। পদের নাম এখানে বলেছে পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের তরফে SSTO recruit করা হচ্ছে। যোগ্যতা হিসেবে শুধুমাত্র ক্লাস 8 পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। এর সঙ্গে পদ সম্পর্কিত অভিজ্ঞতা আপনাদের থাকতে হবে। নিয়োগ প্রক্রিয়ার কথা এখানে রয়েছে। প্রথমে আপনাদের এখানে সরাসরি স্কিল টেস্ট ও ইন্টারভিউয়ের মাধ্যমে রিক্রুট করা হবে। 50 নম্বরের পরীক্ষা হবে, সেখানে 30 নম্বরের টেকনিক্যাল স্কিল টেস্ট নেওয়া হবে এবং 20 নম্বরের ইন্টারভিউ দিয়ে চাকরি প্রার্থীদের কাজে নিযুক্ত করানো হবে। আবেদন পদ্ধতির কথা এখানে বলছে, এখানে আপনাদেরকে অফলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে হবে। এই জন্য বেতন আপনাদের রয়েছে প্রতি মাসে 11,500 টাকা। বয়সের সময়সীমা রয়েছে 40 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আবেদনপত্র জমা করতে পারবেন 7ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে ইন্ডিয়ান রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানিতে রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে 40,000 টাকা। রিক্রুট করছে ইন্ডিয়ান রেলওয়ে কনস্ট্রাকশন কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে বিভিন্ন ধরনের পোস্ট রিক্রুট করা হচ্ছে। প্রথম যে পোস্ট এখানে রয়েছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সিভিল পোস্টটা রিক্রুট করা হচ্ছে এবং দ্বিতীয় নম্বরে রয়েছে ফিনান্স পোস্টটা রিক্রুট করা হচ্ছে। 3 নম্বরে রয়েছে অ্যাসিস্ট্যান্ট পোস্টটা রিক্রুট করা হচ্ছে। যোগ্যতা হিসেবে এখানে বলেছে যে কোনো স্বীকৃত ইউনিভার্সিটি থেকে সংশ্লিষ্ট ক্ষেত্রে ডিগ্রি পাস করে থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা রয়েছে, অর্থাৎ ঊর্ধ্বসীমা বলেছে 30 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। বেতন রয়েছে 40,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়া হবে। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। আবেদনপত্র এখানে জমা করতে পারবেন, তার জন্য সময়সীমা এখানে জানিয়েছে 9 ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদনপত্র জমা করতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে রাজ্যের স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়াতে কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে 50,000 টাকা। রিক্রুট করছে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া। পদের নাম এখানে বলেছে জেনারেল ম্যানেজমেন্ট পোস্টটা রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ ইয়ং প্রফেশনাল। বেতন রয়েছে পদের জন্য 50,000 টাকা। অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে স্নাতকোত্তর কিংবা অন্য কোনো যোগ্যতা থাকলে এখানে আবেদন জানাতে পারবেন। বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে 32 বছর বয়স পর্যন্ত আবেদন জানাতে পারবেন। আবেদনপত্র জমা করতে পারবেন 5ই ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইনের মাধ্যমে। মাধ্যমিক পাস যোগ্যতা রাজ্যের প্রতিরক্ষা মন্ত্রক দপ্তরে কর্মী রিক্রুট করা হচ্ছে। বেতন রয়েছে 21,700 টাকা। রিক্রুট করছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। এখানে বেশ কয়েক ধরনের পোস্টার রিক্রুট করা হচ্ছে। প্রথমে এখানে রয়েছে কুক পোস্টার রিক্রুট করা হচ্ছে। দ্বিতীয় নম্বর রয়েছে সিভিলিয়ান ক্যাটারিং ইনস্ট্রাক্টর পোস্টার রিক্রুট করা হচ্ছে। তৃতীয় নম্বরে রয়েছে MTS অর্থাৎ চৌকিদার পোস্টার রিক্রুট করা হচ্ছে। চতুর্থ নম্বরে এখানে রয়েছে ট্রেডসম্যান মেট পোস্টার রিক্রুট করা হচ্ছে, অর্থাৎ লেবার পোস্টে। পঞ্চম নম্বরে রয়েছে ভেহিক্যাল মেকানিক পোস্টার রিক্রুট করা হচ্ছে। 6 নম্বরে রয়েছে সিভিলিয়ান মোটর ড্রাইভার পোস্টার রিক্রুট করা হচ্ছে। 7 নম্বরে রয়েছে ক্লিনার। 8 নম্বরে রয়েছে লিন্ডিং ফায়ারম্যান পোস্টার রিক্রুট করা হচ্ছে। 9 নম্বরে রয়েছে ফায়ারম্যান। 10 নম্বরে এখানে রয়েছে ফায়ার ইঞ্জিন ড্রাইভার পোস্টার রিক্রুট করা হচ্ছে।
যোগ্যতা হিসেবে আপনাদেরকে এখানে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে, সেক্ষেত্রে আবেদন জানাতে পারবেন। বয়সের সময়সীমা রয়েছে ন্যূনতম 18 বছর এবং সর্বাধিক অর্থাৎ সর্বোচ্চ বয়স থাকতে হবে 27 বছর বয়সের মধ্যে। 18 থেকে 27 বছর বয়সের মধ্যে আবেদন জানাতে পারবেন। বেতনক্রম রয়েছে সমস্ত পদের ক্ষেত্রে 21,700 টাকা, অর্থাৎ প্রতিটি পদের জন্য বেতন রয়েছে 21,700 টাকা। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। সময়সীমা এখানে জানিয়েছে অনলাইনের মাধ্যমে আবেদন করার জন্য 2রা ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত সরাসরি অনলাইন আবেদন জানাতে পারবেন। পরবর্তী বিজ্ঞপ্তি রয়েছে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যের জাহাজ নির্মাণ সংস্থায় কর্মী রিক্রুট করা হচ্ছে। রিক্রুট করছে Garden Reach Ship Builders and Engineering Limited. পদের নাম এখানে বলেছে, প্রথমে যে পোস্ট রিক্রুট করা হচ্ছে স্ট্রাকচারাল ফিটার পোস্টে রিক্রুট করা হচ্ছে, দ্বিতীয় নম্বরে রয়েছে ফিটার, তৃতীয় নম্বরে এখানে রয়েছে ওয়েল্ডার পোস্টে রিক্রুট করা হচ্ছে, চতুর্থ নম্বরে রয়েছে ক্রেন অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে, ষষ্ঠ নম্বরে এখানে রয়েছে মেশিন অপারেটর পোস্টে রিক্রুট করা হচ্ছে, সপ্তম নম্বরে রয়েছে মেশিনিস্ট পোস্টে রিক্রুট করা হচ্ছে, অষ্টম নম্বরে রয়েছে পাইপ ফিটার পোস্টে রিক্রুট করা হচ্ছে, নবম নম্বরে রয়েছে রিগার পোস্টে রিক্রুট করা হচ্ছে, 10 নম্বরে রয়েছে ড্রাইভার মেটেরিয়াল হ্যান্ডেলিং পোস্টে রিক্রুট করা হচ্ছে, 11 নম্বরে রয়েছে ইলেকট্রিক্যাল মেকানিক, 12 নম্বরে রয়েছে ডিজেল মেকানিক পোস্টে রিক্রুট করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা হিসেবে আপনাকে এখানে ন্যূনতম মাধ্যমিক পাস করে থাকতে হবে, সাথে আইটিআই থাকলে আবেদন জানাতে পারবেন। বয়সসীমার কথা এখানে হচ্ছে 26 বছর বয়সের মধ্যে থাকতে হবে। বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এসসি এসটি প্রার্থীরা 5 বছর এবং ওবিসি প্রার্থীরা 3 বছর বয়সের ছাড় এখান থেকে পেয়ে যাবেন। এখানে অনলাইনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন আবেদন করার সময় কী কী ডকুমেন্টের প্রয়োজন রয়েছে সেগুলো এখানে জানিয়ে দিয়েছে, নোটিশ ডাউনলোড করে দেখে নিতে পারেন। আবেদনপত্র জমা করতে পারেন 19শে ফেব্রুয়ারি 2024 সাল পর্যন্ত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করেছি কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন রকম দপ্তরে বিভিন্ন রকম পোস্টে কর্মী রিক্রুট করা হচ্ছে। ক্লাস 8 পাস যোগ্যতা থেকে শুরু করে ছেলে মেয়ে সকলেই আবেদন জানাতে পারবেন। প্রত্যেকটি দপ্তরের অফিসিয়াল নোটিশ আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে পেয়ে যাবেন। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ বা পেজে জয়েন হননি, জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কারো কোনো রকম বুঝতে অসুবিধা হয় ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো ভিডিওটিতে অতি অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ পেজে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো চলুন বন্ধুরা, দেখা হবে পরে ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের খেয়াল রাখবেন। All Bangla Studio YouTube চ্যানেলের সাথে জুড়ে থাকবেন।